যাদের পড়াশোনা মনে থাকে না, দেখা যাচ্ছে যে পড়াশোনা মুখস্থ করার পর ২-৩ ঘণ্টা পর কি মুখস্থ করছে একটা লাইনও বলতে পারতেছে না। এর কারণে হয় কি যে তারা পরীক্ষার হলে অনেক কিছু কিন্তু সাফার করে। তাই না? তা আজকে আমি হচ্ছে তাদেরকে নিয়ে কথা বলব, যারা হচ্ছে অল্পতেই ভুলে যান। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আমি আশা করব যে আপনাদের জন্য কিছুটা হলেও এই ভিডিওটা উপকারিতা নিয়ে আসতে পারে। ওকে? এখন দেখেন যে আপনি যখন কোনো বিষয় পড়তেছেন বা মুখস্থ করতেছেন, যেমন আপনি পড়লেন যে নিউটনের ১ম সূত্র কি? নিউটনের ১ম সূত্র হচ্ছে কি বলেন তো দেখি? বা ২য় সূত্র কি? নিউটনের ১ম সূত্র হচ্ছে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু আ আজীবন হচ্ছে চলতেই থাকবে এটা। এখন এটা পড়ার পর, এটা মুখস্থ করার পর আপনি যেটা করলেন যে আপনার তো নিউটনের ২য় সূত্র এবং ৩য় সূত্র মুখস্থ করতে হবে, তাই না? এখন আপনি নিউটনের ২য় সূত্র মুখস্থ করলেন, দেন নিউটনের ৩য় সূত্র মুখস্থ করলেন। নিউটনের ৩য় সূত্র কি? যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এখন আপনি ভাবলেন যে আমি তো নিউটনের ১ম সূত্র মুখস্থ করছি, নিউটনের ২য় সূত্র মুখস্থ করছি, নিউটনের ৩য় সূত্র মুখস্থ করছি। এনাফ, আমার লাগবে না। আমি পরীক্ষার হলে ফাটাই ফেলব। ভাই, এটা রং প্রসেস। আপনি যখন নিউটনের ১ম সূত্রটা মুখস্থ করছেন, this is complete. তারপর হচ্ছে আপনি যখন ২য় সূত্রতে যাবেন, ২য় সূত্র মুখস্থ করার সময় আপনি মাঝে, মাঝে ব্রেইনকে কল করবেন যে আমি যে নিউটনের ১ম সূত্রটা আগে পড়ছিলাম ওইটা কি আমার মনে আছে? আচ্ছা, দেখি আমার মনে আছে কিনা। আপনি তাহলে ব্রেইনকে কল করলেন, দেন ওই সূত্রটা হচ্ছে আবার ট্রাই করলেন যে আসলে আপনার মনে আছে কিনা। বললেন যে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু আজীবন গতিশীল অবস্থায় চলতে থাকবে। এখন দেখেন, আপনি সূত্রটা বলার সময় যদি কোথাও আটকাই যান, যে আপনার মনে পড়তেছে না বা আটকাই যাচ্ছেন, তাহলে আপনি কি করবেন? আবার ওই সূত্রটা ঘুরে বা উল্টাই দেখবেন যে কোথায় আপনি আটকাচ্ছেন। রাইট? এখন দেখবেন যে কোথায় আটকাচ্ছেন। দেন ওইটা যখন কমপ্লিট হয়ে গেল আবার আপনি নিউটনের ২য় সূত্র মুখস্থ করেন সেমভাবে। পড়ার পর নিউটনের ২য় সূত্র যখন হয়ে গেল, তখন আপনাকে অবশ্যই ৩য় সূত্র মুখস্থ করতে হবে। এখন নিউটনের ৩য় সূত্র যখন মুখস্থ করবেন তখন আপনি ব্রেইনকে কল করেন যে আমার ১ম সূত্র এবং ২য় সূত্র মনে আছে কিনা। অর্থাৎ যেখানে আপনি আটকিবেন, আপনি আবার কি করবেন? যে ওটাকে কল করে আবার মুখস্থ করবেন। দেখেন, এইভাবে যখন আপনি পড়াশোনাটা করবেন, অর্থাৎ আপনার, হ্যাঁ, একটু সময় বেশি লাগতে পারে। সেক্ষেত্রে আপনার পড়াটা কি হবে? যে আপনার পড়াশোনা কিন্তু অনেক আগায় যাবে। তখন পরীক্ষার হলে যায়া হচ্ছে আপনার আর টেনশন করতে হবে না বা সাফার করতে হবে না যে না আমি বুঝতে পারতেছি না এটা সেটা হ্যান-ত্যান। বোঝা গেছে? তাহলে আপনাকে কি করতে হবে? যখন আপনি পড়াশোনা করবেন অর্থাৎ কোনো টপিক মুখস্থ করবেন, তখন আপনাকে অবশ্যই, অবশ্যই আপনার নিজের ব্রেইনকে কল করতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার ব্রেইনটাকে কাজে লাগাইতে পারেন, তাহলে আপনাকে আর কোনোদিনও এই বিষয়গুলা সাফার করতে হবে না যে আপনার মনে নাই এটা সেটা হ্যান-ত্যান। এখন দেখেন যে আপনি মুখস্থ করার পর ভাবলেন যে, "ধুর, আমার তো মুখস্থ আছে। আমি ১ মাস পড়ব না, ২ মাস পড়ব না।" ভাই, এটা করলে হবে না কিন্তু। আপনাকে প্রতি সপ্তাহে রিভিশন দিতে হবে।
আপনি ভালো স্টুডেন্ট হইতে গেলে যে কোনো টপিক, যে বিষয়গুলো আপনার লাগে, এই বিষয়গুলো প্রতি সপ্তাহে রিভিশন দিতে হবে। দেন আপনি ওই টপিকের বস হইতে পারবেন। বোঝা গেছে? এইভাবে পড়াশোনা করে দেখেন ১ মাস কীরকম হয়। যদি ফলাফল না পান তাহলে বলবেন। ধন্যবাদ।